সম্মানিত এভরিওয়ান, এই তিন চাকার নসিমন গাড়িটি বিক্রি করা হবে। সামনের চাকাটা রয়েছে 512, নতুন চাকা, ব্যানবটি গাড়ি, রড সিমেন্ট টানার জন্যে, ইঞ্জিন 20, সেলফ সিস্টেম, স্পিকার চাকা, চেসিসটা একদম 5-5, হেভি একটি চেসিস, ল্যান্সার গিয়ারবক্স, তেলের ব্রেক। গাড়িটি দোয়ানা এইমাত্র টিপ থেকে আসলো, পাতি সাইড সিস্টেম গাড়িটি, চেসিসটা হেভি, 5-5 চেসিস, সর্বোচ্চ বড় চেসিস ছোটো গাড়ির মাঝে। বডি লম্বায় 8 ফিট। যারা ছোটো রাস্তায়, চাপা রাস্তায় গাড়ি চালাতে চান, যেরকম ছোটো গাড়ি লাগবে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বডিটি একদম নতুন, একটি চাকা বিট কম, আরেকটি চাকা ভালো ফ্রেশ, 5 স্টিক ডিফারেন্সিয়াল, গিয়ার বক্সের সেলফ সিস্টেম। যদি কেউ নিতে চান, আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ, যোগাযোগ করুন। গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 1,20,000, দামাদামি সাপেক্ষে কিছু কম রাখা যাবে। গাড়িটি রানিং, একদম রানিং গাড়ি। যারা চাপা রাস্তায় শহরে বা গ্রামে চালাতে চান, ছোটো গাড়ি, 3 টন 4 টন অনায়াসে টানতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।